আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এই ভিডিওতে আমরা জানাবো পবিত্র কোরআনের একটি ছোট্ট কিন্তু গভীর অর্থবহ সূরা, সূরা কুরাইশ সম্পর্কে। এর শানে নজুল, অর্থ এবং ফজিলত শুনলে আপনি চমকে উঠবেন। সূরা কুরাইশের পরিচিতি। সূরার নাম সূরা কুরাইশ, সূরা নম্বর 106, আয়াত সংখ্যা 4টি। নাজিলের স্থান মক্কা। এটি একটি মক্কি সূরা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রাথমিক সময়ে নাজিল হয়েছে। নাজিলের কারণ, সূরা কুরাইশ নাজিল হয় কুরাইশ গোত্রের লোকদের সতর্ক ও স্মরণ করানোর জন্য। আল্লাহ তাআলা তাদের প্রতি যে নিয়ামত দান করেছেন, যেমন কাবা শরীফ রক্ষা করে, ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা, তাদেরকে তা স্মরণ করে তাদেরকে এক আল্লাহর এবাদতে আহ্বান জানানো হয়েছে। এই সূরাটি সূরা ফিল এর পর নাজিল হয়, একরকম এটি তার পরিপূরক। তো চলুন আমরা সূরা কুরাইশ তেলাওয়াত শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সূরা কুরাইশের বাংলা অর্থ, কুরাইশের অভ্যস্ততাই তাদের নিরাপত্তা দিয়েছে। শীত ও গ্রীষ্মকালীন সফরে তারা নিরাপদে যাতায়াত করতে পারত। তাই তারা এ ঘরের কাবার রবের ইবাদত করুক, যিনি তাদের ক্ষুধা থেকে খাদ্য দিয়েছেন এবং ভয় থেকে নিরাপত্তা দিয়েছেন। ফজিলত ও শিক্ষা। এই সূরার মাধ্যমে আমরা জানতে পারি জীবনের নিরাপত্তা ও জীবিকা উভয়ই আল্লাহর নিয়ামত। আল্লাহ দেওয়া নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও তার একাত্মবাদের বিশ্বাস রাখা মুসলমানদের জন্য অপরিহার্য। নিয়মিত এই সূরা পাঠ করলে রিজিক ও নিরাপত্তার জন্য কল্যাণ হতে পারে বলে অনেক ইসলামিক আলেম মত দিয়েছেন। সূরা কুরাইশ আমাদের শিখায়, কিভাবে আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা জানাতে হয় এবং তার একমাত্র এবাদতকারী হতে হয়। আপনি যদি চান রিজিককে বরকত ও জীবনের নিরাপত্তা, তবে এই সূরাটি নিয়মিত পাঠ করুন ও এর অর্থ হৃদয়ে ধারণ করুন। তো এই সংক্ষিপ্ত সূরার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সূরা অর্থসহ তেলাওয়াত শুনতে এই পেজটিকে ফলো দিবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন আত্মার আওয়াজের সাথে।